আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি যা শুনলে হয়তো আপনাদের অনেকের চোখ কপালে উঠবে, আবার অনেকে হয়তো দীর্ঘদিনের জমানো ক্ষোভের এক অদ্ভুত প্রশান্তি খুঁজে পাবেন। রাজনীতির মাঠে বাজি উল্টে যাওয়া বা বাজিমাত বলে একটা কথা আছে, আজকে আমরা সেটাই বিশ্লেষণ করব। আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে মুক্তিযুদ্ধ নিয়ে তথাকথিত বাণিজ্য, চেতনার নামে বছরের পর বছর ধরে চলা ব্যবসা এবং সবশেষে জামাতে ইসলামের এক অবিশ্বাস্য রাজনৈতিক চাল, যা দেশের বড় বড় রাজনৈতিক বোদ্ধাদের হিসাব নিকাশকেও উল্টে দিয়েছে। শুরুতেই আমাদের মহান মুক্তিযুদ্ধের দিকে একটু ফিরে তাকাই। হাজার বছরের বাঙালি জাতির ইতিহাসে উনিশশো একাত্তর সাল নিঃসন্দেহে শ্রেষ্ঠতম অধ্যায়। এই জাতি ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছে, মুঘলদের বিরুদ্ধে লড়েছে, কিন্তু একাত্তরের মতো এমন গৌরবোজ্জ্বল বিজয় এর আগে আর আসেনি। আমরা গর্ব করে বলি আমরাই সেই জাতি যারা রক্ত দিয়ে স্বাধীনতা কিনেছি। কিন্তু দুঃখের বিষয় হলো, স্বাধীনতার পরবর্তী সময়ে এই মহান অর্জনটিকে আমরা যতটা না সম্মানের জায়গায় রেখেছি, তার চেয়ে বেশি ব্যবহার করেছি রাজনৈতিক হাতিয়ার হিসাবে। সহজ কথায় বললে মুক্তিযুদ্ধকে একটা প্রোডাক্ট বা পণ্যে রূপান্তর করা হয়েছে, যা বিক্রি করে একদল মানুষ নিজেদের আখের গুছিয়েছে আর অন্য দলকে ঘায়েল করেছে। আপনারা যদি একটু ঠান্ডা মাথায় গত পঞ্চাশ বছরের ইতিহাস পর্যালোচনা করেন, তবে দেখবেন আমাদের রাজনীতির একটা বড় অংশ জুড়ে ছিল কে মুক্তিযোদ্ধা আর কে রাজাকার এই বিতর্ক। কিন্তু এই বিতর্কের আড়ালে আসল সত্যটা হলো, রাজনৈতিক দলগুলো তাদের প্রয়োজনে মুক্তিযোদ্ধাকে রাজাকার বানিয়েছে, আবার রাজাকারকে মুক্তিযোদ্ধা বানিয়েছে। এটা কোনো গোপন কথা নয়, বরং দিবালোকের মতো সত্য। আওয়ামী লীগের কথাই ধরুন, একটা সময় প্রচলিত ছিল যে আওয়ামী লীগ হলো মুক্তিযুদ্ধের একমাত্র ঠিকাদার। কিন্তু ইতিহাস সাক্ষী, তাদের দলের ভেতরেই এমন ব্যবস্থা ছিল যাকে অনেকে ঠাট্টা করে বলতেন ওয়াশিং মেশিন। মানে আপনি একাত্তরে যাই করে থাকুন না কেন, আওয়ামী লীগে যোগ দিলেই আপনি ধোয়া তুলসী পাতা, এমনকি বড় মাপের মুক্তিযোদ্ধা। প্রয়াত সালাউদ্দিন কাদের চৌধুরী একবার বলেছিলেন যে আওয়ামী লীগের একটা মেশিন আছে যার একদিক দিয়ে রাজাকার ঢুকালে অন্য দিক দিয়ে মুক্তিযোদ্ধা হয়ে বের হয়।
কথাটা হয়তো ব্যঙ্গ করে বলা, কিন্তু বাস্তবতা কি খুব ভিন্ন ছিল? আমরা দেখেছি কিভাবে চিহ্নিত অনেক স্বাধীনতা বিরোধী ব্যক্তি কেবল দলমতের কারণে ক্ষমতার ছায়াতলে আশ্রয় পেয়েছে। আবার সত্যিকারের অনেক বীর মুক্তিযোদ্ধা কেবল ভিন্ন মতের কারণে লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। ঠিক একই চিত্র আমরা দেখেছি বিএনপির ক্ষেত্রেও। জিয়াউর রহমান নিজে একজন সেক্টর কমান্ডার ছিলেন, বীর উত্তম ছিলেন, কিন্তু তার দল গঠনের প্রক্রিয়ায় তিনি ডানে বামে সবাইকে জায়গা দিয়েছেন। মুসলিম লীগ, জামাত বা একাত্তরের বিতর্কিত অনেক ব্যক্তি তার দলে স্থান পেয়েছিলেন। এটা ছিল রাজনীতির সমীকরণ। কিন্তু সমস্যাটা বাঁধল তখন যখন রাজনীতিতে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য ইতিহাসকে নিজের মতো করে লেখার প্রতিযোগিতা শুরু হলো। আওয়ামী লীগ চাইল সব কৃতিত্ব শেখ পরিবারের মধ্যে সীমাবদ্ধ রাখতে, আর বিএনপি চাইল জিয়াউর রহমানকে সবকিছুর ঊর্ধ্বে স্থান দিতে। এই দুই দলের রশি টানাটানিতে আসল ইতিহাস বিকৃত হলো। সবচেয়ে বড় ক্ষতিটা হলো মুক্তিযুদ্ধের পবিত্রতা। সাধারণ মানুষের মনে একটা বিরক্তি চলে এলো। মানুষ দেখলো যারা একাত্তরে যুদ্ধ করেনি তারা ভুয়া সার্টিফিকেট নিয়ে বড় বড় পদে বসে আছে, আর আসল মুক্তিযোদ্ধারা ধুঁকছে। এই যে জালিয়াতি, এই যে প্রতারণা, এটা আমাদের জাতীয় বিবেকে একটা বড় দংশন তৈরি করলো। এখন আসি বর্তমান প্রেক্ষাপটে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে আমরা যে গণঅভ্যুত্থান বা বিপ্লব দেখলাম, তার অন্যতম একটা স্লোগান ছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগানটা আসলে কেন এলো? এটা কি আসলেই তরুণরা নিজেদের রাজাকার মনে করত? একদমই না। এটা ছিল ওই তথাকথিত চেতনা ব্যবসায়ীদের গালে একটা চড়। বছরের পর বছর ধরে যাদেরকে ট্যাগ দিয়ে, অপবাদ দিয়ে কোণঠাসা করে রাখা হয়েছিল, তারা এই স্লোগানের মাধ্যমে সেই ট্যাগের প্রতি একটা বিদ্রুপ ছুড়ে দিয়েছিল। তারা বুঝিয়ে দিয়েছিল, তোমরা যাকে গালি হিসাবে ব্যবহার করছো, আমরা সেটাকে ভয় পাই না। এই মনস্তাত্ত্বিক বিজয়টা ছিল কিন্তু বিশাল। আর ঠিক এই জায়গাতেই এন্ট্রি নিয়েছে জামাত ইসলামী। আপনারা খেয়াল করলে দেখবেন, গত তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে জামাতকে সবাই টিস্যু পেপারের মতো ব্যবহার করছে। যখন দরকার হয়েছে তখন কাছে টেনেছে। আওয়ামী লীগ কি জামাতে ইসলামকে কখনো ব্যবহার করেনি? বাহাত্তর থেকে পঁচাত্তরের সময়কালে ওআইসির সদস্যপদ পাওয়া বা পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপনের সময় কাদের সহায়তা নেওয়া হয়েছিল, কিংবা নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে বা কেয়ারটেকার সরকারের দাবিতে আন্দোলনে জামাত কি আওয়ামী লীগের পাশে ছিল না?
আবার বিএনপির কথা যদি বলি, জিয়াউর রহমান থেকে শুরু করে খালেদা জিয়া, সবাই কিন্তু জামাতকে জোট সঙ্গী হিসাবে রেখেছেন, তাদের ভোট ব্যাংক কাজে লাগিয়েছেন। কিন্তু কাজ শেষে সবাই আবার জামাতকে লাথি মেরেছে। যখনই কোনো সংকট এসেছে সবাই আঙুল তুলেছে, ওই দেখো রাজাকার। জামাত এই অপমানে, এই বঞ্চনায় সম্ভবত চুপচাপ নিজেদের কৌশল ঠিক করেছে। এতদিন তারা মার খেয়েছে, কিন্তু এবার মনে হচ্ছে তারা পাল্টা খেলার জন্য প্রস্তুত। দুই হাজার চব্বিশের বিপ্লবকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন, কিন্তু গভীর বিশ্লেষণে দেখা যাচ্ছে এই পুরো আন্দোলনের পেছনে একটা মেটিকুলাস ডিজাইন বা সূক্ষ্ম পরিকল্পনা ছিল, যার মাস্টারমাইন্ড হিসাবে জামাতের নাম সবার আগে উঠে আসছে। গত সতেরো আঠারো মাস ধরে প্রশাসনের ভেতরে, শিক্ষা প্রতিষ্ঠানে এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তারা যেভাবে নিজেদের অবস্থান শক্ত করেছে তা এক কথায় অবিশ্বাস্য। অন্যরা যখন ফেসবুকে স্ট্যাটাস দিতে ব্যস্ত, জামাত তখন মাঠ গুছিয়েছে। অন্যরা যখন একে অপরের কাদা ছোড়াছুড়িতে মত্ত, জামাত তখন নিঃশব্দে তাদের শিকড় ছড়িয়েছে। সবচেয়ে বড় চমকটা তারা দেখিয়েছে তাদের সাম্প্রতিক কিছু রিক্রুটমেন্ট বা দলে বেরানোর কৌশলে। এতদিন ধরে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা স্বাধীনতা বিরোধী, তারা মুক্তিযুদ্ধের শত্রু, আজকে তারা আসলে কি করছে? তারা কর্নেল অলি আহমেদের মতো একজন বীর বিক্রম, একজন জীবন্ত কিংবদন্তি মুক্তিযোদ্ধাকে তাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলেছে। মেজর আক্তারের মতো মুক্তিযোদ্ধাদের তারা আপন করে নিচ্ছে। এটা কি সাধারণ কোনো ঘটনা? না, এটা রাজনীতির দাবা খেলার একটা বড় চাল। যে দলটিকে সারা জীবন বলা হতো মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি, আজ তারা প্রমাণ করার চেষ্টা করছে যে সত্যিকারের এবং সৎ মুক্তিযোদ্ধারা আসলে তাদের সাথেই আছে। তারা বোঝাতে চাইছে যারা এতদিন মুক্তিযুদ্ধের নাম ভাঙিয়ে খেয়েছে তারা আসলে ভুয়া, আর যারা দেশের জন্য রক্ত দিয়েছে কিন্তু দুর্নীতির সাথে আপোষ করেনি, তারা এখন ইনসাফের পতাকা তলে সমবেত হচ্ছে। এটাকে আমি বলছি জামাতের এক প্রকার বাজিমাত। তারা রাজনৈতিক দলগুলোর সবচেয়ে বড় অস্ত্রটি, অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনা, সেটিকেই হাইজেক করে ফেলার উপক্রম করেছে। আগামী নির্বাচনে যদি আপনারা দেখেন যে আওয়ামী লীগ বা বিএনপির চেয়ে জামাতের তালিকায় খেতাবপ্রাপ্ত মুক্তিযুদ্ধের সংখ্যা বেশি, তবে অবাক হওয়ার কোনো কিছু থাকবে না এখানে।
কারণ তারা এখন আর ডিফেন্সিভ মোডে নেই। তারা বুঝে গেছে বাংলাদেশে রাজনীতি করতে হলে মুক্তিযুদ্ধের গৌরবকে অস্বীকার করে নয়, বরং সেটাকে নিজের করে নিয়েই এগুতে হবে। তবে তাদের পদ্ধতিটা ভিন্ন। তারা চেতনার ব্যবসা করছে না, বরং তারা শোষিত এবং বঞ্চিত মুক্তিযোদ্ধাদের প্ল্যাটফর্ম করে দিচ্ছে। এই কৌশল যদি সফল হয়, তবে যারা এতদিন মুক্তিযুদ্ধের সোল এজেন্ট বা একমাত্র দাবিদার সেজে বসেছিলেন, তাদের মাথায় হাত পড়বে। তাদের ব্যবসার মূলধন শেষ হয়ে যাবে। কারণ জনগণ যখন দেখবে যে একাত্তরের রণাঙ্গনের নায়করা জামাতের মঞ্চে দাঁড়িয়ে কথা বলছে, তখন আর ঢালাওভাবে রাজাকার গালিটা কাজে আসবে না। এই ন্যারেটিভটা বদলে দেওয়াটাই বর্তমান সময়ে জামায়াতের একমাত্র মূল লক্ষ্য। তাছাড়া ইসলামী মূল্যবোধের সাথে রাষ্ট্র পরিচালনার যে স্বপ্ন তারা দেখছে, সেখানেও তারা কৌশলী। তারা জোর করে কিন্তু কিচ্ছু চাপাচ্ছে না, বরং তারা এমন একটা পরিবেশ তৈরি করছে যেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের দিকে ঝুঁকছে। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে তাদের লোকবল সেট করা হয়ে গেছে ইতিমধ্যে। এই যে গত কয়েক মাসে আমরা দেখেছি সরকার পরিবর্তন হলো, কিন্তু কোথাও কোনো বড় ধরনের বিশৃঙ্খলা নেই। সবকিছু একটা অদৃশ্য নিয়ন্ত্রণে চলছে। এর কৃতিত্ব অনেকেই জামাতকে দিচ্ছেন। তারা প্রমাণ করছে তারা কেবল স্লোগান দিতে জানে না, তারা রাষ্ট্র চালাতে জানে, তারা ক্রাইসিস ম্যানেজ করতেও জানে। পরিশেষে একটা কথা বলতে চাই, বাংলাদেশের রাজনীতি এখন আর সাদা কালো নেই। এখানে সমীকরণগুলো খুব দ্রুত পাল্টাচ্ছে। যারা এতদিন ভাবতেন যে জামাত মানেই পলিটিক্যাল আউটকাস্ট বা অস্পৃশ্য, তাদের এখন নতুন করে আবার ভাবতে হবে। কারণ জামাত এখন আর সেই কোণঠাসা দল নয়। তারা এখন কিং মেকার হওয়ার স্বপ্ন দেখছে না, তারা হয়তো নিজেরাই কিং হওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর তাদের এই উত্থানের পেছনে সবচেয়ে বড় অবদান কিন্তু ওই বড় বড় দলগুলোরই, যারা দিনের পর দিন মুক্তিযুদ্ধকে পণ্য বানিয়েছে আর জামাতকে ব্যবহার করে ছুঁড়ে ফেলেছে। এখন সেই ব্যবহারের বুমেরাং হয়ে তাদের দিকেই ফিরে আসছে। আগামী দিনগুলোতে আমরা হয়তো আরো বড় বড় চমক দেখব। তবে একটা বিষয় নিশ্চিত, মুক্তিযুদ্ধ নিয়ে নোংরা রাজনীতির দিন হয়তো শেষ হতে চলেছে। কারণ এখন আর ভুয়া সার্টিফিকেট দিয়ে সম্মান কেনা যাবে না। কাজ এবং যোগ্যতা দিয়েই মানুষের মন জয় করতে হবে।
আপনারা যারা এতক্ষণ আমার কথা শুনলেন, আপনারা নিজেরা একটু মিলিয়ে দেখবেন আমার এই বিশ্লেষণের সাথে মাঠের বাস্তবতার কতটুকু মিল আছে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, কিন্তু বর্তমানের এই স্রোত কোন দিকে যাচ্ছে তা বোঝার জন্য খুব বড় পণ্ডিত হওয়ারও প্রয়োজন নেই, শুধু চোখ কান খোলা রাখলেই চলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই নিরাপদে থাকবেন। তবে আমার আজকের এই বিশ্লেষণে অনেকেই আমাকে বলতে পারেন যে আমি জামাতের এজেন্ট বা জামাতের পক্ষ নিয়ে কথা বলছি। দেখুন, আমি বাস্তবতার আলোকে কথা বলার চেষ্টা করেছি এবং নিরপেক্ষভাবে বোঝানোর চেষ্টা করেছি। প্রকৃতপক্ষে আমি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে সম্মান করি, শ্রদ্ধা করি এবং আমি চাই মহান মুক্তিযুদ্ধের যে ত্যাগ, সেই ত্যাগের আলোকে বাংলাদেশ সোনার বাংলা হিসাবে গড়ে উঠুক। আল্লাহ হাফেজ।